আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার নামাজ কে পড়িয়েছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার মারা গেলেন আর মঙ্গলবারের দিন আমরা আল্লাহর নবীর সেই দেহ মোবারকটা নিয়ে গোসল করালাম, তারপর কাফন পরিধান করিয়ে আল্লাহর রাসূলের রওজার পাশে রেখে দিলাম। এইদিকে দেখা গেল সাহাবীরা দলে দলে আল্লাহর রাসূলের সেই লাশের পাশে আসছেন, আসার পরে একাকী জানাজার নামাজ আদায় করছেন আর চলে যাচ্ছেন। আপনি বলবেন যে কেন আমাদের মতো আল্লাহর রাসূলের জানাজার নামাজ হল না? আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কয়েকজন সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হয়ে গেলেন তখন আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অসুস্থ হয়ে গেছেন, আপনিও দুনিয়া ছেড়ে চলে যাবেন, আমরাও দুনিয়া ছেড়ে চলে যাব। ওগো আল্লাহর নবী, আপনি যদি দুনিয়া ছেড়ে চলে যান তাহলে আপনার গোসল করবে কে, কাফন পরাবে কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার গোসল করাবে আমার আহলে বাইত, অর্থাৎ আমার পরিবারের সদস্যরা। আল্লাহু আকবার। কাফন পরাবে আমার আহলে বাইত, অর্থাৎ পরিবারের সদস্যরা। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে আহলে বাইত রয়েছে তারাও কি আপনার জানাজা পড়াবে? আল্লাহর নবী বললেন, না, আমার জানাজা তোমাদের মতো করে হবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের জানাজা যেমন হয়ে থাকে আমার জানাজা তোমাদের মতো হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন তখন সাহাবীদের চোখ থেকে পানি পড়তে লাগল। সাহাবীরা তখন কাঁদতে লাগলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা কান্না করো কেন? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, আমরা কার কাছে থাকব? কে আমাদের দেখবে? আমাদের অভিভাবক কে হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের অভিভাবক হচ্ছে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অর্থাৎ আল্লাহর রাসূল ছিলেন তাদের দুনিয়াবি অভিভাবক, আর আল্লাহ তাআলা তাদের সব সময়ের অভিভাবক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাদের দেখাশোনা রাখতেন, দিন শেখাতেন, কুরআন হাদিস শিখাতেন, তো এখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই তোমাদের সোপর্দ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর ইন্তেকালের পরে সালেম বিন ওবাইদ রাদিয়াল্লাহু আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কাছে সর্বপ্রথম আল্লাহর নবীর ইন্তেকালের খবর নিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের খবর শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৌড়ে চলে আসলেন। আসার পর তিনি দেখলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিই দুনিয়া ছেড়ে চলে গেছেন। আল্লাহু আকবার।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু মনে মনে তেলাওয়াত করলেন, দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র অবশিষ্ট থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব। তিনি মনকে সান্ত্বনা দিচ্ছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, এক সময় তো সব কিছুই চলে যাবে, আমরাও চলে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এমনি চলে গেছেন। মৃত্যুর সময় যদি কারো আসে, যদি নির্ধারিত হয়ে যায়, এই সময়টা কেউ অতিক্রম করতে পারে না। যেই হোক, নবী হোক, সাধারণ মানুষ হোক, রাসূল হোক, সে কিন্তু পৃথিবী থেকে চলে যায়। এইদিকে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর খবর পৌঁছেছে। পৌঁছানোর পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দৌড়ে এসেছেন। দৌড়ে আসার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তরবারি উঁচু করেছেন, বললেন, আল্লাহর নবী দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহর নবী মারা গেছে বা ইন্তেকাল করেছে, এই রকম কোনো শব্দ যদি কেউ উচ্চারণ করে, আমি ওমর তার গলা থেকে মাথাকে আলাদা করে দিব। আল্লাহু আকবার। সাহাবীরা অবাক হয়ে তাকিয়ে আছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর দিকে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বললেন, ওমর, তুমি মাথা ঠান্ডা করো। ওমর, ও ওমর, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলই রাসূল, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত নবী। তার পূর্বেও অনেক রাসূল গত হয়েছেন, দুনিয়া ছেড়ে চলে গেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দুনিয়া থেকে চলে গেছেন। তুমি সত্যটাকে কেন বিশ্বাস করছ না? এই বিষয়টাকে কেন মেনে নিচ্ছ না? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীজিকে এত ভালোবাসতেন, মৃত্যুকে বিশ্বাস করেন, কিন্তু আল্লাহর নবী দুনিয়া থেকে চলে যাবেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর কলিজায় সেটা সহ্য হচ্ছিল না। এবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন এইসব কথা বললেন, তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর মাথা ঠান্ডা হল। আল্লাহু আকবার। এখন প্রশ্ন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ কেন তিন দিন রেখে দেওয়া হলো? কেন কাল বিলম্ব করা হলো? অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মানুষ মারা যায় তখন যত দ্রুত সম্ভব তাকে কাফনের ব্যবস্থা করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ নিয়ে কেন এত সময় তাহলে অপেক্ষা করা হলো? এর জবাব হচ্ছে তিনটি। এক নম্বর জবাব হচ্ছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা গেলেন, কিছু কিছু মানুষ মনে করেছিলেন মুসা আলাইহিস সালাম যেমন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কিতাব নেওয়ার জন্য ওই তুর পাহাড়ে চল্লিশ দিন অবস্থান করেছিলেন, জাতির কাছ থেকে স্থানান্তরিত হয়েছিলেন, আল্লাহর নবী হয়তোবা আমাদের কাছ থেকে স্থানান্তরিত হয়েছেন, আল্লাহর নবী হয়তোবা আবার ফিরে আসবেন। কোনো কোনো সাহাবী, কোনো কোনো মানুষ এত বেশি ভালোবাসতেন, তারা এই বিষয়টি এইভাবেই মনে করেছিলেন। এটা ছিল এক নম্বর কারণ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই ভুল ভাঙালেন যে আল্লাহর নবী কোনো কিতাব আনার জন্য স্থানান্তরিত হননি, আল্লাহর নবী মৃত্যুর স্বাদ আস্বাদন করেছেন।
চিরতরে দুনিয়া থেকে চলে গেছেন, তোমাদের মধ্যে তিনি আর আসবেন না। রহমতের নবী, মায়ার নবী তোমাদের ছেড়ে চলে গেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফনে বিলম্বিত হওয়ার দুই নম্বর কারণ হচ্ছে, আল্লাহর নবীর দাফন কোথায় হবে স্থান নির্ধারিত ছিল না। সাহাবীরা কেউ বলছেন জান্নাতুল বাকিতে, কেউ বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করতে হবে মসজিদে নববীতে। মতবিরোধ তৈরি হয়ে গেল আল্লাহর নবীকে কোথায় দাফন করা হবে এই নিয়ে। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তখনও সিদ্ধান্ত আসল না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি নিজ মুখে বলতে শুনেছি, আমার ইন্তেকালের পর তোমরা দাফন করবে আমার ঘরে, অর্থাৎ যেখানে আমার ইন্তেকাল হবে সেখানেই দাফন করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহর নবী আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে ইন্তেকাল করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় ইন্তেকাল করেছেন যেই জায়গাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হয়েছে। আল্লাহর নবীর এই সিদ্ধান্তের জন্যই অপেক্ষা করা হয়েছিল, এই জন্যই দুই তিন দিন দেরি হয়ে গিয়েছিল। তিন নম্বর কারণটি হল খলিফা নির্বাচনে ঐক্যমত হওয়া। আল্লাহর নবীর দেহ মোবারক কাফনে জড়িয়ে সেখানে রাখা হলো। আলাদা আলাদা ফেরেশতারাও জানাজার নামাজ আদায় করলে সাহাবীরাও আদায় করলেন এবং সমস্যা তৈরি হয়েছে আল্লাহর নবীর স্থলাভিষিক্ত অর্থাৎ খলিফা কে হবেন তা নিয়ে। কেউ বলছেন আবু বকর, কেউ বলছেন ওমর, কেউ বলছেন আলী। মতবিরোধ তৈরি হয়ে গেল। একটা পর্যায়ে সিদ্ধান্ত নেওয়া হলো আলী রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, অন্যান্য বড় বড় সাহাবীরা সকলেই এই দাবি পেশ করলেন, উপস্থাপন করলেন। আল্লাহর নবীর সবচাইতে কাছের সাহাবী যেহেতু আবু বকর, আল্লাহর নবীর দুর্দিনের সঙ্গী এবং সুদিনের সঙ্গী, আল্লাহর নবীর পরে খলিফা একমাত্র আল্লাহর নবীর স্থলাভিষিক্ত হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আল্লাহু আকবার। এই তিনটি কারণে আল্লাহর নবীর দাফন কাফন দেরি হয়েছে। আল্লাহর নবীর দাফন কাফন নিয়ে অনেক বিভ্রান্তি রয়েছে। আল্লাহ আমাদের এই সকল বিভ্রান্তি থেকে হেফাজত করুন, আমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ তাহলে এ পর্যন্তই। আমাদের সাথেই থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।